ভাগ্য চুরি হয় কিভাবে? কিভাবে আপনার অজান্তে আপনার সৌভাগ্য কেউ হরণ করে নিচ্ছে সেটি আপনি টেরই পাচ্ছেন না। কিভাবে আপনার অজান্তে আপনার সৌভাগ্য, আপনার মান সম্মান, সুখ সমৃদ্ধি কেউ চুরি করে নিচ্ছে আর সেটা আপনি টেরও পাচ্ছেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার অজান্তেই আপনার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার মান সম্মান, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্য, প্রভাব প্রতিপত্তি যেটা আপনার পাওয়ার কথা ছিল সেগুলো আপনার থেকে কেউ চুরি করে নিচ্ছে, তাও আবার আপনার অজান্তে কোনো রকম প্রেসার ক্রিয়েট করে। তো ভিডিওটি প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা যখন ছোটোবেলা অনেকে জ্যোতিষীর কাছে হাত দেখাতাম, তো অনেকে মজার ছলে বলতো যে যাত্রার কাছে হাত দেখাবে না, ভাগ্য কিন্তু চুরি করে নিতে পারে। তো প্রকৃতই কি ভাগ্য চুরি হয়? যদি ভাগ্য চুরি হয় সেটা কিভাবে হয়? যদি ভাগ্য প্রকৃত চুরি হয়ে থাকে তো সেই চুরি থেকে কিভাবে আপনি রক্ষা পাবেন, কিভাবে আপনার ভাগ্য যাতে কেউ হরণ করে নিতে না পারে সেটি আপনি লক্ষ্য রাখবেন এবং সেটা আটকাবেন। তো আজকে ডিটেলসে আমি কিন্তু আলোচনা করব যে আপনার ভাগ্য কিভাবে চুরি হচ্ছে, কারা চুরি করছে, আর যদি কেউ চুরি করে সেই চুরি কিভাবে হচ্ছে, আপনার অজান্তে কেন হচ্ছে এবং কিভাবে আপনি সেই চুরি থেকে নিজেকে বাঁচাবেন এবং আপনার ভাগ্যকে সুরক্ষিত করবেন। তো বন্ধুরা, ন্যাচারালভাবে আপনি দেখবেন যে আপনি এই পরিবেশে থাকতে থাকতে কিছু কিছু মানুষের সাথে আপনার ঝগড়া, মনোমালিন্য বিভিন্ন কিছু হয়ে থাকে। তো ঝগড়া তো মিটে গেল, তারপরেও দেখা গেল যে বহুদিন ধরে আপনি কিন্তু তার যে সাথে যে ঝগড়া হয়েছিল সেই ঝগড়ার কথা আপনি ভুলতে পারছেন না, তাকে ক্ষমা করতে পারছেন না। বারবার আপনার অজান্তে সেই মানুষটির কথা আপনার কিন্তু মনে হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার জন্য বলে রাখি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এক অদৃশ্য এনার্জি জাল আছে। ইয়েস বন্ধুরা, অদৃশ্য এনার্জি জাল। আমরা প্রত্যেকে একে অপরের সাথে সূক্ষ্ম এনার্জি তারের দ্বারা কানেক্টেড আছে। অর্থাৎ আপনি যখনই কোনো মানুষের সাথে কোনো কিছু চিন্তা করছেন, অর্থাৎ কোনো মানুষকে নিয়ে আপনি যখন চিন্তা করছেন, আপনার অজান্তেই কিন্তু সেই মানুষটার সাথে আপনি কিন্তু কানেক্টেড হয়ে যাচ্ছেন। প্রথমে কানেক্টেড হচ্ছে আপনার শরীরের যে সাতখানা চাক্রাস আছে, আমাদের শরীরে সাতটি চাক্রাস আছে, মাথার উপরে আছে যেমন সহস্রার চাক্রা, আপনার কপালে আছে আজ্ঞা চক্রা, গলাতে আছে আপনার বিশুদ্ধ চক্রা, বুকে আছে অনাহত চক্র, আপনার পেটে আছে মণিপুর চক্র, আপনার নাভির নিচে আছে স্বাধিষ্ঠান চক্র এবং মলদ্বারের কাছে আছে মূলাধার চক্র। এই যে সাতটি চক্র আছে, এই সাতটি চক্র কিন্তু সেই যে মানুষটার সাথে আপনি সেই মানুষটাকে নিয়ে যে চিন্তা করছেন তার সাথে কানেক্টেড হয়ে যান। এবং আপনার শরীরে যে পজিটিভ এনার্জি আছে, আপনার শরীরের মধ্যে যে পজিটিভ ভাইব্রেশন আছে, সেগুলো কিন্তু আপনার অজান্তেই যেই মানুষটার প্রতি আপনি চিন্তা করছেন তার দিকে চলে যায়। কারণ এনার্জির ধর্মই হচ্ছে নেগেটিভ এনার্জি সবসময় পজিটিভ এনার্জিকে ডিস্ট্রয় করতে চায়, আর নেগেটিভ এনার্জি সদা সর্বদা পজিটিভ এনার্জিকে স্যাক করে নেয়, শোষণ করে নেয়। যে মানুষটা আপনার সাথে দুর্ব্যবহার করেছে, যার সাথে আপনার ঝগড়া হয়েছে, তার সাথে আপনার কোনো রিলেশনগত প্রবলেম হতে পারে, লাভ রিলেশনগত, সাংসারিক কোনো প্রবলেম হতে পারে, কোনো ঝগড়া হতে পারে, কোনো কেস কাচারি সংক্রান্ত কোনো প্রবলেম হতে পারে। তো সেই মানুষটার প্রতি আপনি যখন চিন্তা করছেন, আপনার যে পজিটিভ এনার্জি আছে, সেই পজিটিভ এনার্জি সূক্ষ্ম তারের মাধ্যমে, অর্থাৎ সূক্ষ্ম এনার্জি ইথার বা তরঙ্গের মাধ্যমে সেই মানুষটির শরীরে চলে যাচ্ছে। তার সাথে সাথে কিন্তু আপনার যে ভাগ্য, আপনার যে শুভকর্ম, আপনার যে পজিটিভিটি, সেগুলোও কিন্তু আপনার অজান্তেই কিন্তু চলে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনার ভাগ্য আপনার অজান্তে চুরি হয়ে যাচ্ছে। তো যেই মানুষটাকে আপনি ঘৃণা করেন, যাকে আপনি ক্ষমা করতে পারছেন না, সে কিন্তু এইভাবেই আপনার মানসিক শান্তি নষ্ট করে এবং সাথে সাথে আপনার সৌভাগ্যতেও ব্যাঘাত দিয়ে থাকে। তো এবার আসি এই যে ব্যাপার, এগুলো কিন্তু আপনি চেষ্টা করলেও বন্ধ করতে পারবেন না। আপনার অজান্তেই আপনার মাইন্ডে অটোমেটিক্যালি সেই মানুষটা সম্পর্কে চিন্তা হবে, তাকে ক্ষমা করতে পারবেন না, তার প্রতি প্রতিশোধ স্পৃহা জেগে উঠবে। তো এর থেকে আপনি বাঁচবেন কিভাবে? আপনি জেনে গেলেন যে কিভাবে আপনার এনার্জি লেভেল থেকে পজিটিভ এনার্জিগুলো চলে যাচ্ছে এবং সেই মানুষটার নেগেটিভিটি আপনার মাইন্ডে চলে আসছে, আপনার মাইন্ড ডিস্ট্রাক্ট হয়ে থাকছে, আপনি সবসময় উল্টো পাল্টা চিন্তা করছেন, আপনার কাজে মনোযোগ যাচ্ছে না, যার ফলে হচ্ছে কি আপনার জীবনে যতটা উন্নতি হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। তাহলে এতে থেকে বাঁচার বিভিন্ন উপায় আছে। এনার্জি সায়েন্সে উপায় আছে কর্ড কাটিং টেকনিক। ইয়েস বন্ধুরা, কর্ড কাটিং টেকনিক আর কিছুই নয়, ধ্যানের মাঝখানে গিয়ে, অর্থাৎ ধ্যানের গভীর অবস্থার মধ্যে পৌঁছে গিয়ে সেই যে মানুষটার সাথে আপনার যে সাতটা চাক্রাস যে নেগেটিভ এনার্জি কর্ড আছে, সেগুলোকে কিন্তু মেডিটেশনের মাধ্যমে কাটিং করতে হয়। আর এগুলোর জন্য প্রপার কিন্তু একটা ট্রেনিং হয়। এবার আপনারা বলবেন যে স্যার আমরা তো ট্রেনিং নিইনি এবং আমরা কিভাবে করব। তো তার জন্যও আমি আপনাদের বেশ কিছু সহজ সরল টেকনিক আমি আপনাদের বলে দেবো। এগুলোও আপনি যদি করতে পারেন, প্রতিদিন সকালে অন্তত একটা মিনিট আপনি যদি টাইম দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সাথে সেই মানুষটার যে নেগেটিভ এনার্জির কানেকশান, তার সাথে যে সূক্ষ্ম কানেকশান, সেটা কেটে যাবে এবং আপনার যে সৌভাগ্য, আপনার যে পজিটিভ এনার্জি, সেটি কিন্তু আর চুরি হবে না। তো তার জন্য আপনি কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি প্রোটেকশান দিয়ে নেবেন নিজেকে। কিভাবে প্রোটেকশান দেবেন? সকালবেলা উঠে আপনি আপনার যে ঈশ্বরের নাম করেন বা আপনি যে ঠাকুর দেবতার নাম করেন তার নাম কিছুক্ষণ করবেন। করার পরে তিনটে গভীর শ্বাস নেবেন, নাক দিয়ে গভীর শ্বাস নেবেন এবং মুখ দিয়ে ছাড়বেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে নাক দিয়ে গভীর শ্বাস নেবেন এবং মনে মনে কল্পনা করবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত পজিটিভ এনার্জি আপনার শরীরকে ভরে দিল। এবার মুখ দিয়ে আস্তে করে এইভাবে শ্বাসটা ছেড়ে দেবেন।
এইভাবে আপনি তিনবার করবেন, নাক দিয়ে গভীর শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। এইভাবে করার পর চোখ বন্ধ করে মনে মনে আপনি বলবেন যে হে ঈশ্বর, হে পরমপিতা পরমেশ্বর, তোমার পবিত্র এনার্জি দ্বারা আমার শরীরকে প্রোটেকশান দাও বা প্রোটেকশান শিল্ডে আবদ্ধ করো, যাতে করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো অশুভ শক্তি আমাকে এফেক্ট করতে না পারে। বলে মনে মনে কল্পনা করবেন যে আপনার যে ঈশ্বর, যাকে আপনি ভালোবাসেন, তিনি আপনাকে আশীর্বাদ করছেন। তার হাত থেকে একটি সাদা লাইটের একটি আলোক জ্যোতি এসে আপনার চারিদিকে একটি সাদা লাইটের প্রোটেকশান শিল্ড তৈরি করে দিয়েছে। আপনি যেখানে যাচ্ছেন ওই সাদা লাইট বা একটা মেঘের মতো জ্যোতি, মেঘের মতো একটা বলয় আপনার চারিদিকে আবৃত করে আছে। আপনি যেখানেই যাচ্ছেন ওই বলয়টা আপনার সাথে আছে এবং বাইরের কোনো অশুভ শক্তি আপনাকে ক্ষতি করতে পারছে না। এটা এক মিনিট জাস্ট ভেবে আপনি বেরোন, তাতে করে হবে কি আপনার যে এনার্জি সেটি কেউ চুরি করতে পারবে না, আপনার ভাগ্য চুরি করতে পারবে না। সাথে সাথে আপনার কিন্তু বাইরের অনেক বিপদ আপদ থেকেও কিন্তু আপনি রক্ষা পাবেন। এটা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে হো ও পোনো পোনো টেকনিক। ইয়েস বন্ধুরা, হো ও পোনো পোনো টেকনিকের ওপরে বহু রিসার্চ হয়েছে। পৃথিবীর অষ্টম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য জিনিস হো ও পোনো পোনো বলতে পারেন। হো ও পোনো পোনোতে চারটি কথা আছে: I am sorry, please forgive me, thank you, I love you. এই চারটি কথা আপনাকে বলতে হবে যখনই আপনার কোনো নেগেটিভ চিন্তা আসবে। ধরে নিলাম যে মানুষটার সাথে আপনার ঝগড়া হয়েছে সেই মানুষটির কথা আপনার মনে বারবার উদ্রেক হচ্ছে, তাহলে আপনি ওই মানুষটার কথা চিন্তা করে মনে মনে কল্পনা করবেন যে আপনার সামনে পরমপিতা পরমেশ্বর দাঁড়িয়ে আছে। তার কাছে আপনি মনে মনে বলবেন I am sorry. কেন I am sorry বলছেন? কারণ আপনি ওই নেগেটিভ চিন্তাটা করছেন, তার জন্য আপনি দুঃখিত ঈশ্বরের কাছে। তাহলে প্রথমে বললেন I am sorry, তারপরে কি বলবেন? প্লিজ ফরগিভ মি, আমি এই নেগেটিভ চিন্তাটা করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিন। তারপরে কি বলবেন? Thank you, তারপরে বলবেন I love you. তাহলে I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এই কথাটা বারবার বারবার আপনি রিপিট করতে থাকবেন যতক্ষণ না আপনার মন থেকে ওই মানুষটার চিন্তাধারা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। এটা করবেন, করলে দেখবেন মনটা হালকা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার ওই এনার্জি চুরির ব্যাপারটা যাবে না। থার্ড যে পদ্ধতি, সেটা আপনি কি করবেন, আপনি অন্তর থেকে সমস্ত মানুষকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। ইয়েস বন্ধুরা, স্বয়ং ভগবান বলেছেন যে ক্ষমার থেকে বড় কিছু হতে পারে না। তো যার সাথে ঝগড়া হয়েছে, যার কথা বারবার মনে হয়েছে, আপনি পরমপিতা পরমেশ্বরের উদ্দেশ্যে বলুন যে হে পরমপিতা পরমেশ্বর, আমি জানি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা প্রাণীর মধ্যেই তোমার অস্তিত্ব আছে। তো ওই যে ব্যক্তিটা যার সাথে আমার মনের মধ্যে যে বাদ বিদনটা যেটা হয়েছে, যার কথা আমি বারবার চিন্তা করছি, তাকে আমি অন্তর থেকে ক্ষমা করলাম, অনুগ্রহ করে ওই মানুষটাকে ক্ষমা করে দিন এবং আমি ওই মানুষকে আমার জীবনের সমস্ত মানে কি বলবো ইগো থেকে, সমস্ত ইমোশন থেকে, সমস্ত ধরনের নেগেটিভ বন্ধন থেকে মুক্ত করলাম। হে পরমপিতা পরমেশ্বর, আপনি আমাকে সুরক্ষিত করুন। এই কথাগুলো বলুন বন্ধুরা। তিনটে পদ্ধতি বললাম।
4 নম্বর পদ্ধতি সিলভা মাইন্ড পাওয়ারের একটি পদ্ধতি, সেটি হলো আপনি করবেন কি, যখনই ওই ব্যক্তির কথা চিন্তা হবে বা যে নেগেটিভ কথা চিন্তা হবে সেই চিন্তাটা করে 3 ফিঙ্গার টেকনিক করবেন। 3 ফিঙ্গার টেকনিক মানে এই বৃদ্ধাঙ্গুলি এই দুটো আঙুলকে এইভাবে দেবেন আর এই আঙুল দুটোকে জাস্ট এইভাবে রাখবেন, এই রেখে নাক দিয়ে একটা গভীর শ্বাস নেবেন এইভাবে, যে চিন্তাটা আসছে সেটা মনে মনে করবেন আর মনে মনে বলবেন ক্যান্সেল ক্যান্সেল, ইয়েস, এরকমভাবে 2-3 বার বলবেন, দেখবেন আপনার মনের মধ্যে যে নেগেটিভ চিন্তা আসছে সেটা কিন্তু চলে যাবে। ইয়েস বন্ধুরা, তো এইভাবে আপনি বেশ কিছু ছোটোখাটো টিপস টেকনিক অ্যাপ্লাই করে আপনি কিন্তু আপনার যে এনার্জি চুরি হওয়া, আপনার যে ভাগ্য চুরি হওয়া, সেখান থেকে আপনি রক্ষা পেতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিগ টিচার। নমস্কার।